হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে, তো শীতকালে দেখা যায় আপনার অন্যান্য যে কোনো মাছের সিজন থাকে না বা পোনা উৎপাদন হয় না, তো সেই সময়টাতে একটি মাছ উৎপাদন করা হয়, এটা হচ্ছে কমন কার্প, হাঙ্গেরি কার্পো বা কার্পো মাছের পোনা। তো এই মাছটার সিজন হচ্ছে আপনার শীতকালে। তো একটি মাত্র মাছ যেটির আপনার শীতকালে দেখা যায় পোনা উৎপাদন করা হয়ে থাকে। তো অনেক খামারি ভাই আছেন যারা এই আপনার কমন কার্প মাছের পোনা অপেক্ষায় ছিলেন বা কমন কার্প মাছের পোনা ছাড়তে চান, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, পোনা সংগ্রহ করতে পারবেন। তো কমন কার্প মাছ ছাড়ার একটা সুবিধা হচ্ছে যে এটা হচ্ছে আপনার পুকুরের নিচের স্তরের একটি মাছ। তো দীর্ঘদিন খাবার দেওয়ার ফলে বা পুকুর মাছের মল পুকুরের তলানিতে জমার ফলে যে একটা ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় বা এক ধরনের স্তর পরে, সেই গ্যাসটা তোলার ক্ষেত্রে কিন্তু এই কার্পু মাছের ভূমিকা কিন্তু ব্যাপক। যেহেতু এটা নিচের স্তরের মাছ, তো এটা সাথী মাছ হিসেবে রাখলে দেখা যায় এর জন্য আলাদা কোনো রকম খাবার খরচ করতে হয় না বা আলাদা কোনো রকম যত্ন করতে হয় না। নিচের তলানির খাবার খেয়ে কিন্তু এই মাছটা বড় হয়ে যায়। তো রাক্ষসে মাছের সাথে কিন্তু চাষ করা যাবে না, তো মিশ্রভাবে চাষ করতে পারবেন এই মাছটা চাইলে। বা অনেকে দেখা যায় চাপের মধ্যে রাখতে চান বা গ্রীষ্মকালে অন্যান্য মাছের সাথে সাথী মাছ হিসেবে ছাড়তে চান একটু বড় করে, তো এখন কিন্তু আমাদের কাছ থেকে হাজার হিসেবে ধানি পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটা আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন বা নতুন বছরে পোনা আপনারা সংগ্রহ করতে ইচ্ছুক বা আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হাজার হিসেবে বা কেজি হিসেবে সারা বাংলাদেশে পাইকারি বা খুচরা অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।